تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار. يا عزيز يا عزيز يا غفار يا عزيز يا غفار يا رب العالمين. رب ارحمهما كما ربياني صغيرا. মাবুদ, সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফে অনুষ্ঠিত দরবারের প্রতিষ্ঠাতা দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত দুদিন ব্যাপী ইসালে সওয়াবের মাহফিলের আজকে উদ্বোধনী মুহূর্তে আল্লাহ পাক জীবনের সমস্ত গুনাহগুলো হাজির করে নবীজির প্রতি কয়েকবার দরুদ আর সালাম প্রেরণ করে জীবনের গুনাহগুলো হাজির করে ভিক্ষুকের মতো আমরা আমাদের জোড়া হাতগুলো আশা করে তোমার দরবারে বিছাইলাম। মেহরবানি করে আমাদের প্রত্যেকের হাতগুলো কবুল আর মঞ্জুর করো। আমাদের জীবনের গুনাহগুলো তুমি মুহূর্তে মাফ করে দাও। জানা অজানা ইচ্ছায় অনিচ্ছায় যত গুনাহ করেছি মাফ করে দাও। কবিরা সগীরা যত গুনাহ করেছি মাফ করে দাও। আল্লাহ পাক ওয়াদা করলাম বাকি জীবনে আর গুনাহ করব না। হাসরের দিন তুমি আমরা গুনাহগার বইলা ডাক দিও না। শিশুরা যেরকম বেগুনা, বাচ্চারা যেরকম বেগুনা, আমরা শিশু বাচ্চাদের মতো বেগুনা নিষ্পাপ বানায় দাও। আমল নামায় একটা সরিষা পরিমাণ গুনাহ রাখো না, আমল নামায় গুনাহ রাখো না। একটা গুনাহ নিয়ে যদি কবরে যাই কি উপায় হবে? কবরে উপায় হবে না। একটা গুনাহ আমল নামায় রাখো না। ওয়াদা দিলাম বাকি জীবনে আর গুনাহ করব না।
গুনাহ লইয়া আইছি, এই মুহূর্তে জিন্দেগির গুনাহগুলো মাফ কইরা দাও, বাকি জীবনে আর গুনাহ করব না। আল্লাহ তাআলা খাস করে আয় আল্লাহ, এই উদ্বোধনী প্রোগ্রামে নেকির হাদিয়া প্রথমে নবীজির রওজা শরীফে পৌঁছায় দাও। নবীজির কলিজার টুকরা আওলাদে আযম সাহাবায়ে কেরাম তাবিঈন তাবে তাবিঈন তামাম পৃথিবীর মাটির নিচে যত ওলি আবদাল গাউস হাক্কানি পীর মাশায়েখ আল্লাহর ওলিরা সেই তো আল্লাহ তিনিদের পাক দিয়ে পৌঁছায় দাও। ফুরফুরা শরীফ, জনপুর, সরসিনা সফর, সারা বাংলার মানুষকে পাগল করে এই বাগান সাজায় দিয়া আমাদের প্রাণ প্রিয় দাদা হুজুর কেবলা আমাদের পার্শ্বে সেই তো আল্লাহ তিনি পাক দিয়ে পৌঁছায়। আমাদের পীর মুর্শিদ আব্বা হুজুরের প্রতি দিয়ে পৌঁছে দাও। আল্লাহ নবীদের রোহানি দোয়া আমরা নসিব করে দাও। খাস করে গত জুমার দিন আমার কলিজার টুকরো ছোট্ট ভাইকে আমি হারিয়েছি। আল্লাহ, নিজ হাতে আমার ছোট ভাইকে কবরে দাফন করছি, নিজ হাতে অন্ধকার কবরে আমি শোয়া দিয়ে দাফন করছি। আল্লাহ, তুমি এই মুহূর্তে আমার ভাইয়ের কবরটা নূর বানায় দাও, কবরটা তুমি জান্নাতের টুকরা বানায় দাও। দুনিয়ার সুখ শান্তি ভোগ করে নাই, তুমি কি দাও নাই আমাদেরকে? টাকা দিছো, জমি দিছো, বাড়ি গাড়ি, কোনটা দাও নাই? সবই দিছো, তবু সে এগুলো ভোগ করে নাই। আল্লাহ, কোটি কোটি গুণ বাড়াইয়া তুমি তাকে জান্নাতের সুখ শান্তি নসিব করে দাও। এক মুহূর্তের জন্য তাকে জাহান্নাম থেকে দেখাই না, চিরদিনের জন্য কবরটা জান্নাতের বাগান বানায় দাও। আমরা যারা হাত বিছাইছি, অনেকেরই তো আব্বা দুনিয়ায় নাই, অনেকের মা দুনিয়ায় নাই। বাবার কবরে মায়ের কবরে এই মুহূর্তে হাদিয়া পৌঁছাও। বাপ্পার জন্য হাতগুলো বিছাইছি, বাপ্পারে তুমি মাফ করে দাও, কবরগুলো তুমি জান্নাতের টুকরা বানায় দাও। রব্বি রহামহুমা কামা রাব্বায়ানি সগীরা।